দৈনন্দিন খাবারের তালিকায় শাকসবজি কিন্তু থাকাই লাগবে, শাকসবজি ছাড়া একদমই চলে না। আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব mula Shak Recipe. আমি কিভাবে আজকে খুব সহজে মুলা শাক রেসিপিটা তৈরি করব সেটাই দেখার জন্য আমার রেসিপিটার সাথে কন্টিনিউ থাকুন। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে আমি নিয়েছি এক আটি মুলা শাক, আর মূলা শাকে কিন্তু মূলা সহ রয়েছে। এখন আমি কিভাবে মূলা শাকগুলা কেটে নেব সেটাই দেখিয়ে দিচ্ছি। মূলা শাকগুলা আমি এভাবে করে কেটে নিলাম। এখন ধুয়ে পানি ঝরিয়ে নেব।
মূলা শাকগুলা আমি ধুয়ে একটা প্লাস্টিকের ঝুড়িতে উঠিয়ে নিয়েছি, যাতে কোনো রকম পানি না থাকে। এখন আমি চলে যাব মূলা শাকটা রান্নার জন্য। আমি যেভাবে মূলা শাকটা রান্না করব, কালার এবং ফ্লেভার দুইটাই কিন্তু একেবারে পারফেক্ট থাকবে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে প্রথমে আমি কেটে ধুয়ে রাখা মূলা শাকগুলা দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে মূলা শাকটা সিদ্ধ হতে সাহায্য করে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকে মূলা শাকের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কেটে রেখেছি পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন। কিছুটা পেঁয়াজ দিয়ে নিচ্ছি, চার থেকে পাঁচ কোয়ার মতো রসুন, চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ চেরাও দিয়ে নিলাম। মূলা শাকটা আমি এমনভাবে সিদ্ধ করে নেব যেন এর কালারটা কোনোভাবে নষ্ট না হয়। আর একটা টিপস আছে, যদি এই শাকটা ঢেকে দেওয়া যায় ঢাকনা দিয়ে, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। এর জন্য কিন্তু কোনোভাবে শাকটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না। আর শাক থেকে কিন্তু আরও পানি ছেড়ে এসেছে। শাকটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে তারপর আমি চুলা থেকে নামিয়ে নেব। শাকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব। আবারও আমি কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি। গরম কড়াইয়ে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। গরম তেলে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটার মতো রসুনের কোয়া আমি থেতো করে নিয়েছি। দিয়ে নিলাম পাঁচ থেকে সাতটার মতো গোটা রসুনের কোয়া। দিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এগুলাকে আমি লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। আবারও পাঁচ থেকে ছয়টার মতো কাঁচামরিচ চেরা দিয়ে নিলাম। সবগুলো উপকরণ আমি ভেজে নিয়েছি। এবার ভাপিয়ে নেওয়া মূলা শাকটা দিয়ে নেব।
এই মূলা শাকটা আমি চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। মূলা শাক ভাজি হয়ে এসেছে। এবার আমি চুলাটা অফ করে দিয়ে কড়াইটা নামিয়ে নেব। আমার আজকের মূলা শাক রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর কে কে মূলা শাক ভাজি খেতে পছন্দ করেন এটাও কিন্তু জানাবেন। আমি একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কালারটা কত দারুণ হয়েছে আর খুব দারুণ একটা স্মেল বের হচ্ছে। যারা যারা এতক্ষণ আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.